Welcome বন্ধুরা, আজকে আমরা O.B.C নিয়ে মহামান্য হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছে, ঠিক তারপরে আসন্ন পরীক্ষা যেগুলো হতে চলেছে বা যে পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট আসার জন্য আমরা অপেক্ষা করছি, সে সমস্ত পরীক্ষাতে কী প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে আলোচনা করব। মূলত এই পরীক্ষাগুলো বলতে ওয়েস্ট বেঙ্গলের যে পরীক্ষা, কারণ আমরা জানি যে এই রায়টি মূলত ওয়েস্ট বেঙ্গলের যে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের যারা O.B.C সার্টিফিকেট হোল্ডার তাদের ওপরে। আমরা এই নিয়ে আগে আলোচনা করেছিলাম, সেখানে আমরা নিজেদের মতামত প্রকাশ করেছিলাম, কিন্তু আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি করা হচ্ছে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত তথ্যের ভিত্তিতে। সেখানে কী উল্লেখ করা হয়েছে সেই পুরো বিষয়টা আমরা আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আনন্দবাজার পত্রিকা এবং যেটা শুক্রবারের পেপার সাতই জুন, সেখানে বিভিন্ন হেডলাইন রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হেডলাইন্স হচ্ছে যে সুনীল ছেত্রী কিন্তু অবসর গ্রহণ করলো তার ক্যারিয়ার থেকে, ফুটবল খেলার জীবন থেকে। যাই হোক, এই পেপারেরই চার নম্বর পেজে একটি বিষয় উল্লেখ করা হয়েছে এই পরীক্ষা সংক্রান্ত, যেখানে O.B.C রিলেটেড বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা আমরা এরপরে দেখব। এরপরে আমরা দেখতেই পাচ্ছি যে ডাব্লিউবিসিএস পরীক্ষা O.B.C রায়ে আটকে, অর্থাৎ ডাব্লিউবিসিএস পরীক্ষার যে প্রসেস সেটা কিন্তু O.B.C রায়ের জন্য আটকে রয়েছে। আমরা জানি যে ডাব্লিউবিসিএস যে পরীক্ষাটা হয়, সেই ডাব্লিউবিসিএস পরীক্ষাটার যে পদ্ধতিটা, যারা এই পরীক্ষা দিয়েছেন বা এই পরীক্ষার সঙ্গে যুক্ত আছেন তারা অনেকেই জানেন যে একই সঙ্গে কিন্তু কোনো একটি বছরের প্রিলি পরীক্ষা হয়, কোনো বছরের মেন হয়, আবার তার আগের বছরে কোনো এক বছর দেখা যাবে ইন্টারভিউ প্রসেসটাও সেই সময় হয়, এবং এটাও হতে পারে কোনো এক বছরের হয়তো সেই সময় অনলাইন ফর্ম এন্ট্রি চলছে, অর্থাৎ পরবর্তী বছরের পরীক্ষার জন্য, অর্থাৎ একসঙ্গে অনেকগুলো প্রসেস চলে বিভিন্ন ইয়ারের। অন্যান্য পরীক্ষা কী হয় যে এক বছরের একটা হলো, তারপরে নেক্সট অ্যাড বেরোলো, আবার পুনরায় পরীক্ষা হচ্ছে। কিন্তু ডাব্লিউবিসিএস যেহেতু প্রতি বছরই অ্যাডভার্টাইজমেন্ট আসে, ফলে দেখা যায় যে কোনো একটি বছরের নির্দিষ্ট সময়ে কোনো একদিন মেন পরীক্ষা হচ্ছে, ঠিক তার কিছুদিন আগে প্রিলি হচ্ছে, বা তার কিছুদিন আগে পরে তার ইন্টারভিউ হচ্ছে, এই সমস্ত ঘটনাগুলো ঘটে। ফলে ডাব্লিউবিসিএসের যে বিভিন্ন প্রসেস সেটা কিন্তু আটকে হয়। শুধু ডাব্লিউবিসিএস নয়, অন্যান্য পরীক্ষা যেগুলোতে মূলত পিএসসি নেয় বা পশ্চিমবঙ্গ সরকারের যে পরীক্ষা সেগুলো কিন্তু আটকে রয়েছে, সেটা আমরা এবার ডিটেলসে দেখব। দেখুন, এখানে লেখা আছে যে সদ্য সমাপ্ত লোকসভার ভোট প্রচারের অন্যান্য অনগ্রসর শ্রেণী যেটা O.B.C শংসাপত্র সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায় মানেন না বলে ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই রায়ের কারণে আপাতত ডাব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারছি যেহেতু O.B.C-র একটা ক্যাটাগরি রয়েছে, ফলে এখানে অনেক ছাত্রছাত্রী সেখানে বঞ্চিত হবেন, সেই কারণে ডাব্লিউবিসিএস সহ অন্যান্য যে চাকরি পরীক্ষা, যেগুলো মূলত বারবার বলছি এগুলো পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষা, মানে পশ্চিমবঙ্গ সরকার যে পরীক্ষাগুলো নেয় বা যেখানে চাকরি হয়, পরীক্ষার যে অথরিটি আলাদা, হাইকোর্টের রায়ের এই বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে নবান্ন। প্রশাসনিক সূত্রের দাবি, প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হচ্ছে, তারপরে বাকি প্রক্রিয়া নিয়ে সিদ্ধান্ত নেবে নবান্ন। অর্থাৎ আপাতত সুপ্রিম কোর্টে গিয়ে এই প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হচ্ছে, তারপরে অন্যান্য প্রক্রিয়া বা সেই বিষয়ে কী করবে সেই নিয়ে সিদ্ধান্ত নেবে পরবর্তী সময়ে। প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের রায়ে নতুন চাকরির বিজ্ঞাপন থেকে প্রক্রিয়া সবই বন্ধ থাকছে। অর্থাৎ আমরা বুঝতেই পারলাম, যেটা একটু আগে বললাম যে বিভিন্ন নতুন পরীক্ষার যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা সহ যে প্রক্রিয়াগুলো চলছিল বর্তমান সময়ে সেগুলো বন্ধ থাকছে। নবান্ন সূত্রের বক্তব্য, সুপ্রিম কোর্টে এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, যেহেতু কলকাতা হাইকোর্টের রায়ের কারণে এখনই কাউকে চাকরি হারাতে হচ্ছে না, তাই আদালতের কাজ পুরোপুরি শুরু হলেই রাজ্যের আবেদন জমা পড়বে সেখানে। প্রশাসনিক সূত্রের খবর, পাবলিক সার্ভিস কমিশন যেটা পিএসসি, ওই রায় হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চালাচ্ছিল। আমি যেটা একটু বললাম যে বিভিন্ন পরীক্ষা অলরেডি হয়ে গেছে, যার প্রিলি হয়ে গেছে বা মেন হয়ে গেছে বা প্রিলি হয়েছে মেন হবে, তাতে কোনো ক্ষেত্রে পরীক্ষা নেওয়া হয়ে গেছে যেটা আমি একটু আগেই বললাম, বা যোগ্যদের ডাকা হয়েছে ইন্টারভিউয়ে। আদালতের রায়ের কারণে এই প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে না বলে দাবি করেছে পিএসসি। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারছি যে প্রক্রিয়াগুলো অনগোয়িং রয়েছে সেক্ষেত্রে এই প্রক্রিয়ার বিষয়ে সমস্যা হবে না বলেই ভাবছে পিএসসি। কিন্তু সুপ্রিম কোর্টের থেকে স্থগিতাদেশ না পাওয়া পর্যন্ত ডাব্লিউবিসিএস এর মেনের আয়োজন আপাতত হচ্ছে না। অর্থাৎ আমরা বুঝতেই পারছি মেন পরীক্ষা যেটা ডাব্লিউবিসিএস মেন, অর্থাৎ দু হাজার বাইশ সালের যে মেন হয়ে গেছে আমরা জানি, এবং তেইশ সালের যে প্রিলি পরীক্ষা হয়েছে এবং তার যে মেন হবে অর্থাৎ ডাব্লিউবিসিএস তেইশ, সেটা তেইশের প্রিলির কথা হয়তো বলা হচ্ছে, মানে যেটা মেন হবে সেটা হচ্ছে না। এক বিশেষজ্ঞের মতে প্রাথমিক প্রক্রিয়ায় প্রার্থীদের স্ক্রিনিং টেস্ট হয়, তারাই বসেন মেইনসে, কিন্তু সেটা করা যাবে কি না আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। অর্থাৎ যে সমস্ত পরীক্ষায় প্রিলি পরীক্ষাগুলো হয় ডাব্লিউবিসিএস চব্বিশের ক্ষেত্রে যার অ্যাডভার্টাইজমেন্ট আসেনি, পরবর্তী সময় অ্যাডভার্টাইজমেন্ট আসবে, সেই তার যে স্ক্রিনিং টেস্ট, সেই সমস্ত পরীক্ষাগুলোর স্ক্রিনিং টেস্ট হবে কি না সেটাও কিন্তু আইনি পরামর্শ গ্রহণের পরেই বোঝা যাবে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি O.B.C রায়ের জন্য, অর্থাৎ O.B.C-র এই যে রায় তার প্রক্রিয়ার উপর নির্ভর করে বিভিন্ন পরীক্ষা আপাততভাবে স্থগিত রাখা হয়েছে। পরবর্তী সময়ে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ বা অন্যান্য যে সমস্ত আইনি পরামর্শদাতা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার পর এই প্রক্রিয়াগুলো স্টার্ট হবে। ফলে আমরা বুঝতে পারছি, আগে যেটা আমরা আন্দাজে বলছিলাম, একটা আপাতত নিজেদের বক্তব্য বলছিলাম, সেই জায়গা থেকে আমরা আজকের দিনে বুঝতে পারছি যে O.B.C রায়ের জন্য কিন্তু বিভিন্ন পরীক্ষা বর্তমানে আটকে থাকছে। যাই হোক, আজকে এই তথ্যটা আমাদের শেয়ার করলাম। এই ধরনের আরও তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।